ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ছড়া। ছড়াটির নাম হলো মোনাজাত, লেখক হলো শহীদ আখন্দ। দেখো, মোনাজাত। তোমার আছে অশেষ দয়া, সবার জন্য ভালোবাসা, তোমার দয়ার পরশ দিয়ে পূর্ণ করো আমার আশা। শহীদ আখন্দ। দেখো, ময় হর্ষ নয় আকার বর্গীজয় আকার ত মোনাজাত, তয়কার ময়াকার র তোমার আ ছয় একার আছে ওয়া তালে বর্ষ একার মধ্যস্ব অশেষ দ অন্তস্থ আকার দয়া, তোমার আছে অশেষ দয়া। দন্তাস্য বয়াকার র সবা বর্গীয় জ দন্ত নয় জ ফালা জন্য ভয়াকার লয়কার ভালো বয়াকার দন্তাস্য আকার বাসা, ভালো বাসা, সবার জন্য ভালোবাসা। তয়কার ময়াকার র তোমার দ অন্তস্থ আকার র দয়ার প র তালে বর্ষ পরশ দয় হর্ষই অন্তস্থ একার দিয়ে, তোমার দয়ার পরশ দিয়ে। পয়রি মধ্যে নয় রে পূর্ণ ক র করো আ ময়াকার র আমার আ তাহলে বর্ষ আকার আশা, পূর্ণ করো আমার আশা। দেখো, মোনাজাত, শহীদ আখন্দ। তোমার আছে অশেষ দয়া, সবার জন্য ভালোবাসা, তোমার দয়ার পরশ দিয়ে পূর্ণ করো আমার আশা। তো ভিডিওটা যদি ভালো লাগে বা একটুর জন্য যদি মনে হয় যে হেল্প হয়েছে বা উপকার করতে পেরেছি, তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে।